আজকে একটা বছর হয়ে গেল সাইদি আর বাড়ি আসে না, আমাকে কাকিমা বলে ডাকে না। ও হুজুর, তোমরা তো বক্তা মানুষ, তোমাদের দেশে পরিচয় আছে, সাইদি যে জেলখানায় আছে ওই জেলখানায় যদি তুমি কোনো দিন যাও, যদি তোমার সঙ্গে কোনো দিন দেখা হয়, তুমি বলিও তোমার কাকিমা বড় কষ্টের ভিতরে আছে, আমার সঙ্গে যেন একটু দেখা করে যায়। ও আমার দিনাজপুরের মুসলমানেরা, আমি সেদিন চোখের পানি রেখে দিতে পারি নাই, আকাশের দিকে তাকাই বলেছিলাম, আল্লাহ, একজন হিন্দু মানুষ সাইদিরে চিনল, আর আমি মুসলমান হয়ে আল্লামা সাইদিরে চিনতে পারলাম না। আমি পিরোজপুরি মাহফিল করতে গেছি, এখন আমার একটা ছোটখাটো গাড়ি আছে, তখন গাড়ি ছিল না, রাস্তার লাইনের গাড়িতে চলাফেরা করতাম। একটা নৌকা পার হচ্ছে, এখন সেখানে ব্রিজ হয়ে গেছে। আমি নৌকার এক মাথায় দাঁড়িয়ে আছি, আরেকটা হিন্দু বুড়ি ঘুরে ফিরে এসে আমার পাশে এসে আমার দিক তাকাচ্ছে, আমার ব্রিফকেসটা ধরে বলতেছে, বাবা তুমি কি বক্তা নাকি? তুমি কি বক্তৃতা করে বেড়াও? তোমার টুপি দেখে মনে হচ্ছে তুমি বক্তা। আমি চিন্তা করলাম, আল্লাহ, এই সেই পিরোজপুর, হিন্দুর হাতে শাঁখা পরানো, গলায় পৈতে পরানো, হাতে যেন ভগবান ভগবান করতেছে, তাহলে যদি বুঝে যে আমি সাইদির লোক, তাহলে তোমার মেরে দেবে। আমি ওই পারে চলে গেলাম। আমার জীবনের কথা বলছি, কোরআন শরীফ সামনে, ওই পারে চলে গেলাম। বুড়ি আবার যেয়ে বলতেছে, বাবা তুমি কি ভয় পেয়েছো? এই বললাম না। তাহলে তুমি আমার কথাগুলো শোনো না কেন, ঘুরে ঘুরে বেড়াচ্ছ কেন? আমি বললাম, বুড়িমা আমি ভয় পাচ্ছি, এখানে বড় হুজুরের বাড়ি আল্লামা সাঈদীর, তাকে মানুষ ধর্ষণকারী বানাইছে, তাকে মানুষ যুদ্ধ অপরাধী বানাইছে, তাকে মানুষ ধর্মান্তরিত করার দায়ে মামলা দিয়েছে, তাই ভয় পাচ্ছি। বুড়ি তখন আমার মুখে হাত দিয়ে বলতেছে, না রে বাপ, এ কথা বলো না, ভগবান কষ্ট পাবে। আমি বললাম, বুড়িমা তুমি এ কথা বলো কেন? ওই বুড়ি বলতেছে, রে বাবা ভালো করে শোনো, আল্লামা সাঈদী যে ইউনিয়নের মানুষ, আমিও সেই ইউনিয়নের মানুষ। আল্লামা সাঈদী যে গ্রামের মানুষ, আমিও সেই গ্রামের মানুষ। আমার স্বামী নাই, আমার ছেলে নাই, আমার আয় রোজগার করার মতন কেউ নাই। আল্লামা সাঈদী ছয় মাস পরে পরে, চার মাস পরে পরে গ্রামে আসে। যখন গ্রামে তার নিজের বাড়িতে যায়, আমার বাড়ির পাশ দিয়ে তার রাস্তা যেতে হয়। কারোর বাড়ি সে গাড়ি থামায় না, আমার বাড়ির সামনে এসে গাড়ি কেনা থামায়। আমাকে ডেকে বলে, কাকিমা কেমন আছো? আমি বেরিয়ে বলি, বাজান ভালো আছি। রকমারি খাদ্য নিয়ে আসে, রকমারি ফল নিয়ে আসে, আমার পরনের কাপড় কতটুকু আছে সে খোঁজ নিয়ে কাপড় কিনে দেয়। এরপরে বলে, কাকিমা এগুলো নিয়ে থাকেন, যাওয়ার সময় আবার দেখা করে যাব। যাওয়ার সময় তিন মাস কি চার মাসের টাকা আমার হাতে দিয়ে বলে, মা তুমি এই চার মাসের টাকা নিয়ে সংসার করো, চার মাস পরে ছাড়া কিন্তু আমি বাড়ি আসবো না।
ও হুজুর, তুমি আজকে তাকে বলতেছো যুদ্ধ অপরাধী না, আজকে একটা বছর হয়ে গেল সাইদি আর বাড়ি আসে না, আমাকে কাকিমা বলে ডাকে না। ও হুজুর, তোমরা তো বক্তা মানুষ, তোমাদের দেশে পরিচয় আছে, সাইদি যে জেলখানায় আছে ওই জেলখানায় যদি তুমি কোনো দিন যাও, যদি তোমার সঙ্গে কোনো দিন দেখা হয়, তুমি বলিও তোমার কাকিমা বড় কষ্টের ভিতরে আছে, আমার সঙ্গে যেন একটু দেখা করে যায়। ও আমার দিনাজপুরের মুসলমানেরা, আমি সেদিন চোখের পানি রেখে দিতে পারি নাই, আকাশের দিকে তাকাই বলেছিলাম, আল্লাহ, একজন হিন্দু মানুষ সাইদিরে চিনল, আর আমি মুসলমান হয়ে আল্লামা সাঈদীরে চিনতে পারলাম না। তহুদের ময়দানে মুসলমানরা কতজন মারা গিয়েছিলেন? সত্তর জন। আহত হয়েছে সত্তর জন। কোন মানুষের হাত নাই, কোন মানুষের পা নাই, কোন মানুষের চোখ নাই, কোন মানুষের কান নাই। ওহুদের ময়দানে আল্লাহর নবী আহত হয়ে পড়ে আছেন। এমত অবস্থায় একজন নারী খবর পাইলেন, মা বোনেরা অনেক এসেছেন, ভালো করে খেয়াল করুন। একজন নারী সংবাদ পাইলেন ওহুদের ময়দানে তার পরিবারের লোকজন মারা গেছে, এমনকি নবীও নাকি মারা গেছে। ওই নারী যে অবস্থায় ছিল ওই অবস্থায় ছুটলেন ওহুদের ময়দানে। যাওয়ার সময় দেখে একদল মানুষ একজন মানুষকে ঘাড়ে করে নিয়ে আসতেছে, তার দুখানা পা নেই, রক্ত ঝরতেছে। তখন এত বড় ভালো ডাক্তার ছিল না, রক্ত ঝরতেছে। নারী দাঁড়িয়ে বললেন, আল্লাহর বান্দারা, এই লোকটি কোন পরিবারের লোক? ওরা দাঁড়িয়ে বললেন, বোন, এই লোকটা অমুক পরিবারের লোক, তুমি কোথায় যাচ্ছ? কয়, আমি ওহুদের ময়দানের খবর নিতে যাচ্ছি। যারা ওই পা কাটা লোকটারে নিয়ে আসতেছিল তারা বলতেছিল, বোন বাড়ি ফিরে যাও, তোমার ভাই আর তোমার বাবা এক জায়গায় লাশ হয়ে পড়ে আছে, ওখানে গেলে তুমি কাউকে জীবিত পাবে না। ওই নারী দাঁড়িয়ে বললেন, ও আল্লাহর বান্দারা, আমার বাপ আর আমার ভাইয়ের সংবাদ তোমাদের কাছে জানতে চাই না, তাদের যদি আল্লাহ ডাক দিয়ে থাকে তারা চলে গেছে। বলো তো উহুদের ময়দানে আমার নবী কেমন আছে? কারণ ভাই বাপ মারা গেলে ভাই বাপ পাওয়া যাবে, নবী বিদায় হয়ে গেলে আর নবী পাওয়া যাবে না। কি আর নবী আসবে? মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নবী। নবীর পর্ব শেষ হয়ে গেছে, আর নবী আসবে না। বলো আমার নবী কেমন আছে? ওই লোকগুলো বললেন, সংবাদ কেউ কেউ বলতেছে নবী মারা গেছে, কেউ কেউ বলতেছে বেঁচে আছে। মহিলা আবার ছুটলেন, কিছু দূর যাওয়ার পর আর এক দল আসতেছে, তারা বলতেছে বোন কোথায় যাও, তোমার স্বামী ওহুদের ময়দানে নিয়ে শহীদ হয়ে গেছে। ওই নারী বলতেছে, ও আমার ভাইয়েরা, আমার বয়স এখন কম, যদি আল্লাহর রসুল বেঁচে থাকে আর আমার স্বামী যদি মারা যেয়ে থাকে, আলহামদুলিল্লাহ আমি বিয়ে করলে আর একটা স্বামী পাবো, কিন্তু রসুল মারা গেলে আর রসুল পাওয়া যাবে না। ওই নারী আবার চলতে শুরু করলেন। কিছু দূর যাওয়ার পরে আর একদল লোক আসতেছে, তারা বললেন বোন কোথায় যাও, তোমার ছেলে ওহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। নারী বললেন, ছেলে গেলে ছেলে পাওয়া যাবে, নবীজির খবর বলো। কেউ বলতে পারে না। হঠাৎ করে ওহুদের ময়দানে গিয়ে দেখে একদল মানুষ নবীকে ঘিরে দাঁড়ায় আছে, হেলমেট ভেঙে গেছে, কলাটা ভিতরে ঢুকে পড়েছে, কাফেরের আঘাতে দান দান মোবারক শহীদ হয়ে গেছে, নবীজির ঠোঁট কেটে গেছে, রক্ত ঝরতেছে, সব সাহাবীরা কাঁদতেছে, কড়াটা কেউ বের করতে পারে না। আল্লাহর নবীর সামনে ওই মহিলা সাহাবী যে বললেন, ইয়া রাসূলুল্লাহ আসসালামু আলাইকুম। নবীজি মাথা উঁচু করে বললেন, বোন, নবীর পরে গোসা করো না, নবীর পরে রাগান্বিত হইও না, দিন কায়েমের পথে তোমার বাবা তোমার ভাই মারা গেছে, দিন কায়েমের পথে তোমার স্বামী তোমার সন্তান মারা গেছে। মহিলা বলতেছে, আলহামদুলিল্লাহ, আমি আপনার কাছে অভিযোগ দায়ের করতে আসিনি। নবীজি বললেন, বোন, যখন তোমার সন্তানটারে ওরা একটা পা কেটে ফেললো, আমি ওহুদের পাহাড়ের পরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম। যখন দ্বিতীয়বার পা কাটলো, আমি নবী তখনও তার বাঁচানোর জন্য চেষ্টা করতেছিলাম। এরপরে ডান হাত কাটলো, তখন আমার দিকে তাকাইয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য দোয়া করবেন, আমি আমার নাকে এখন জান্নাতের গন্ধ পাচ্ছি। ভগবান, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দিকে তাকাই, তার পিতা মাতা, ভাই বোন, স্ত্রী পরিজন, সন্তান সন্ততি, ছেলে মেয়ে, বিবি বাচ্চা, রাষ্ট্রীয় নেতাদের চাইতে আল্লাহর নবীকে বেশি ভালোবাসতে না পারবে ততক্ষণ পর্যন্ত একজন মুসলমান মুমিন হিসাবে দাবি করতে পারবে না। সেই নবীর ভালোবাসা আমাদের দিলের ভিতরে একশো পার্সেন্ট থাকা লাগবে। কথা বলেন ঠিক না ঠিক? নিরানব্বই পার্সেন্ট থাকলেও।